This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটি খুব স্যাড নিউজ দিয়ে মানে ভিডিওটা স্টার্ট করতে হচ্ছে, কিছু করার নেই, কিন্তু যেটা বাস্তব সত্য সেটা আমাদেরকে তুলে ধরতেই হবে। এবং প্রাকৃতিক দুর্যোগ, সেই প্রাকৃতিক যে দুর্যোগ যে কোনো তীর্থস্থান কোনো ধর্মস্থান মানে না। এবং এই দুর্যোগের প্রধান কারণ হচ্ছে বন্ধুরা আদতে আমরাই, মানে আমরা মনুষ্য জাতি, এবং সেটাই কিন্তু নেচার কিন্তু আমাদেরকে দেখিয়ে দিল। তো হ্যাঁ বন্ধুরা, এই প্রাকৃতিক দুর্যোগটা কোথায় হয়েছে সেটা হচ্ছে, সেটা নিয়েই আমি এই ভিডিওটা করছি। এবং এই দুর্যোগটা শুধুমাত্র যে মানে সৌদি আরবে যে হচ্ছে যে তা নয়, আমাদের ভারতবর্ষেও হয়েছে এবং হচ্ছে, এবং সারা পৃথিবীর সমস্ত দেশেই হচ্ছে। এবং ভূমিকম্প এই যে তোমার 2-3 দিন আগে হয়ে গেল, চায়নার কিছু অংশ তিব্বতে ঘটেছিল এবং নেপালে ঘটেছে আর কি। তো এইরকম একটা প্রাকৃতিক দুর্যোগ যে আমাদের কি বলবো আর কি, যে মুসলিম সম্প্রদায় সবথেকে পবিত্র স্থান, প্রত্যেকটা সম্প্রদায়, জাতি এবং ধর্ম আমি বলি আর কি, যে ধর্ম যে যার নিজের পালন করুক, বাড়িতে মন্দির মসজিদ যেখানে পালন করুক, সেটা কোনো আপত্তি নয়, ধর্ম যার যার, সেটা নিয়ে কোনো আপত্তি থাকা উচিত নয়। কিন্তু কিছু কিছু মানুষ, ধর্মগুরু মানুষ রয়েছে, যারা কি করছে ব্যবসার খাতিরে আর কি মানুষের মানুষের দাঙ্গা বিভেদ লাগায়। তো যাই হোক, তাদেরকে আজকে এইটা দেখে শিক্ষা নেওয়া উচিত যে প্রাকৃতিক বা ন্যাচারাল ডিজাস্টার, যে ডিজাস্টার হচ্ছে সেটা হচ্ছে কি যে কোনো মানুষের হাতে ক্ষমতা নেই, কারোর হাতেই কোনো কিছু নেই আর কি, যে সেটা যে কোনো পবিত্র স্থান হোক বা যে কোনো ধর্মীয় স্থান হোক বা যেখানে হোক, সেটা ন্যাচারাল ডিজাস্টার ফলে কিন্তু একটা ধ্বংসস্তূপে পরিণত হতে পারে, সেটা কোনো বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, এই ন্যাচারাল ডিজাস্টারটা কোথায় হয়েছে, যেখানে হচ্ছে কি মানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, যে মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা রয়েছে, ভাই বোনরা রয়েছে, তারা তাদের যে বিশ্বাস অনুযায়ী সেই মক্কাতে পবিত্র হজে যায়, সেই হজ নগরীতে অর্থাৎ পবিত্র নগরী মক্কায়, এই মক্কায় কিন্তু এই পরিস্থিতিটা হয়েছে আর কি, ফ্ল্যাশ ফ্লাড আর কি, অর্থাৎ হঠাৎ করে আর কি মেঘ ভাঙা আর কি বৃষ্টিতে আর কি প্রচুর পরিমাণে সেখানে বৃষ্টি হয় এবং সেই মক্কা যে পবিত্র স্থান মক্কা মদিনা, সেই সমস্ত জায়গা এবং তার আশেপাশে সংলগ্ন এরিয়া পুরো ভেসে যায়, প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হয় এবং মানে কি বলবো, এখন পরিস্থিতি খুবই জটিল। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই যে মোবাইলের স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে গাড়ি কি করে ভেসে ভেসে যাচ্ছে এবং এই পুরো মক্কা যে পবিত্র স্থানটা সেখানেও পর্যন্ত পুরো মানে চারদিকে ভেসে যায়, এমন এমন পরিস্থিতি হয়ে যায় এবং তার ভেতরেও জল ঢুকে যায়, আশেপাশে সমস্ত জায়গায় পুরো বন্যা হয়ে যায় আর কি। তো এটা শুধুমাত্র এই যে এই একবার হয়েছে যে তা নয়, এর আগেও কিন্তু অনেক ঘটনা এরকম ঘটেছে আর কি। আর এবং কি হলো, এই মক্কাতে এবং মদিনার যে পবিত্র স্থান আর কি, সেই তার পাশে আর কি প্রবল বৃষ্টি হয়, বজ্রপাত হয়, শিলাবৃষ্টি হয়, এবং এই সমস্ত মানে এতটাই পরিমাণে ভয়ঙ্কর পরিস্থিতি হয় আর কি, যে মানুষ কে ন্যাচারাল ডিজাস্টার যে ওদের টিম আছে আর কি, হ্যাঁ, সৌদি আরবে, তাদের সেটা নামাতে হয় মানুষকে রেস্কিউ করার জন্য। পুরো প্রচুর বাজে অবস্থা সৃষ্টি হয় আর কি। সেটা কেন? মেঘভাঙা বৃষ্টিতে হয়েছে এবং 4ঠা জানুয়ারিতে অতি ভারী বৃষ্টি এটা হয় আর কি। তো এই পরিস্থিতি মানে সারা জায়গায় সৃষ্টি হয়েছিল। তোমরা জানো যে আমাদের 2013 সালে কেদারনাথে যেরকম পরিস্থিতি হয়েছিল এই মেঘভাঙা বৃষ্টিতে আর কি, কেদারনাথের মন্দিরও ক্ষতিগ্রস্ত হয় এবং আশেপাশে সংলগ্ন এরিয়ায় অনেক বাড়িঘর ভেঙে যায় এবং অনেক মানুষের মৃত্যু ঘটে আর কি। তো এই যে ন্যাচারাল ডিজাস্টারটা বা এই ফ্ল্যাশ ফ্লাডটা, এটা কেন হচ্ছে? একমাত্র হচ্ছে globalwarming প্রথমত, অত্যাধিক পরিমাণে বহুতল নির্মাণ বা মানে নেচারকে ডিস্ট্রয় করে আর কি কোনো কিছু নির্মাণ করা আর কি, এত পরিমাণের এখন যে কি বলবো আর কি, বহুতল বিশিষ্ট যে শহর এবং তার যে একটা চালচলন, পরিবেশকে ধ্বংস করা, এই ধ্বংস করার ফলে কিন্তু আজকে এই প্রাকৃতিক বিপর্যয়গুলো দেখা দিচ্ছে। শুধুমাত্র মানে ফ্ল্যাশ ফ্লাড নয়, মানে পলকে বন্যা তা নয়, ভূমিকম্প হচ্ছে তারপরে, এবং বন্যা মানে কি, সমস্ত কিছুদিন আগেও যেমন বাংলাদেশ থেকে শুরু করে অন্যান্য দেশে প্রচুর পরিমাণে বন্যা হয়েছিল, আমাদের ভারতবর্ষ সমস্ত জায়গায় হয়েছিল, চায়নাতে হয়েছিল, আমেরিকাতে আবার টর্নেডো হচ্ছে। তো এই ন্যাচারাল ডিজাস্টার কিন্তু ক্রমান্বয়ে বাড়তে থাকবে। একটাই কারণ হচ্ছে কি বলতো বন্ধুরা, জনসংখ্যা অত্যাধিক পরিমাণে সব জায়গায় বৃদ্ধি পাচ্ছে এবং নেচার ধ্বংস হচ্ছে। সবথেকে বড় কথা হচ্ছে যে বনভূমি, ফরেস্ট, মানে মাইলের পর মাইল যদি আমরা চোখ রাখি, আগে যে ফরেস্ট দেখা যেত কিন্তু সে এখন আর ফরেস্ট নেই, ফরেস্ট পুরো ধ্বংস হতে চলেছে। আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আর কি সুন্দরবন এরিয়া কিন্তু সুন্দরী গরান গেরুয়া, যেটা হচ্ছে বিভিন্ন ঝড় ঝাপটা থেকে আটকায়, কিন্তু সেই জায়গাও কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। মানুষ লোভী এবং চরিতার্থ হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু এই ধরনের ন্যাচারাল ডিজাস্টার দেখা দিচ্ছে। তো এই ন্যাচারাল ডিজাস্টার জানি না কতদূর কি হবে, সেটা হচ্ছে আল্লাহ বলো, ভগবান বলো, খোদা বলো বা ঈশ্বর বলো, হ্যাঁ, বা গড জেসাস ক্রাইস্ট বলো, সবই তো একই জিনিস। আমরা বিভিন্ন নামে ডেকে থাকি আর কি। তো যাই হোক, তার হাতে নির্ভর করবে মানুষের অস্তিত্ব কয়দিন এই পৃথিবীতে রয়েছে। কারণ যেভাবে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিচ্ছে, এটা কিন্তু চিন্তার বিষয়। কেউ কিন্তু কোনো চিন্তা করে না, মানুষ একটা লাক্সারিয়াস জীবনযাপন করছে, আর কি করে বোম ফাটাচ্ছে, বাজি ফাটাচ্ছে বিভিন্ন অকেশনে এবং পরিবেশকে পলিউশন করছে নানান রকম। আবার এখন তো এখন কমফোর্টেবল জোন চলে এসেছে এসি, এবং এসির ফলে যে সিএফসি নির্গত হচ্ছে সেটা আরো বেশি ক্ষতিকারক, সেটার দিকে তো মানুষ কোনো নজর রাখে না। তো এই পবিত্র স্থান থেকে শুরু করে সমস্ত কিছু সেটা শুধুমাত্র মক্কা মদিনায় নয়, সারা ভারতবর্ষ কেদারনাথে হয়েছিল, আরো অনেক জায়গায় পৃথিবীর অনেক কিছু ক্ষেত্রে এই সমস্ত এই ন্যাচারাল ডিজাস্টার শুরু হয়েছে। তো সেটাকে কন্ট্রোল করার জন্য একমাত্র সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে।
বিশেষ বেশি করে প্রচুর পরিমাণে নতুন মানে ট্রি প্ল্যান্ট করতে হবে, গাছ লাগাতে হবে এবং গাছকে যে ধ্বংস করার প্রক্রিয়াটা সেটা একটা গাছ যদি কাটা হয় সেখানে তারপরে 5টা গাছ লাগাতে হবে, তবে যতটা ক্ষতি মানে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা তো মেকআপ দেওয়া যায় না। তো তবুও যতটা হোক এই যে নেক্সট জেনারেশন যাতে বেঁচে থাকতে পারে তার ব্যবস্থা কিন্তু এই পরিস্থিতি এখনকার মানুষদেরকে করতে হবে। নাহলে আপনারা কিন্তু যদি স্বার্থপর হন তাহলে তো আপনারা কি করছেন, আপনাদের ছেলে মেয়েদেরকে তো আপনারা নেক্সট জেনারেশন পৃথিবীতে রেখে যাবেন। তো তারা যদি নিরাপদ না থাকে, তারা যদি পলিউশনে ভুগতে থাকে চারদিকে, যেমন দিল্লিতে যেমন এয়ার পলিউশন দেখাচ্ছে, বাংলাদেশে পলিউশন দেখা দিচ্ছে, আমেরিকা, রাশিয়া, চায়না সমস্ত জায়গায়, এবং এই সৌদি আরবগুলো কান্ট্রিতে বেশিরভাগ মরুভূমি, ধুধু করে মরুভূমি থাকে, সেখানে অত্যাধিক পরিমাণে জনবহুল বসতি এবং কনস্ট্রাকশন নির্মাণের ফলে কি করছে, পরিবেশ পুরো ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, যার জন্য এই সমস্ত এই হঠাৎ করে মানে globalwarming বেশি বেড়ে যাচ্ছে আর ফ্ল্যাশ ফ্লাডের মতো এই সমস্ত ঘটনাগুলো ঘটছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।